Guys, welcome to Wood Mountain Restaurant. এখন আমি আছি হচ্ছে ধামরাই থানার রূপনগর গ্রামে। অসাধারণ একটা ভিউয়ের সাথে অত্যন্ত সুন্দর একটা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে Wood Mountain Restaurant. প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছে যে এটা হচ্ছে উড মাউন্টেন রেস্টুরেন্টের ভিউ। সো যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ সুন্দর জিনিস দেখতে হলে একটু ধৈর্য নিয়ে দেখতে হয়। তো আসেন আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে এন্ট্রেন্স। আগে আসি এখানকার যে সুন্দর যে লোকেশনটা, এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে তো এই যে যে রূপ, এই যে যে রূপটা চেঞ্জ হয়েছে এখানকার এই বর্ষার কারণে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কি পরিমাণ পানি আর নৌকা, কি সুন্দর নৌকা চলতেছে এদিক দিয়ে। আমি আপনাদের একটু দেখাই, আপনাদের দেখানোর জন্য। এখানে আসলে মূলত এটা ভাসমান একটা রেস্টুরেন্ট বললেই চলে, কারণ এটা পানির উপর একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। তো আমি আপনাদের একটু দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু অনেক পানি, হ্যাঁ। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে পানির উপরে। তো আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আর সেটা হচ্ছে এখানে আপনি আর একটা ফ্যাসিলিটি পাবেন, সেটা হচ্ছে যে এখানে খুব কম দামে, খুবই অল্প দামে আপনারা ভালো ভালো জিনিস খাইতে পারবেন। সেটা বড় বড় রেস্টুরেন্টে গেলে যেরকম আপনাকে খরচ করতে হয়, এত টাকা খরচ এখানে করতে হবে না। তো আমি এখানকার যে দায়িত্বরত একজন ম্যানেজার আছে, আমি তার সাথে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো ভাইয়া আপনার নাম কি?
মোহাম্মদ মাসুদ রানা।
আচ্ছা মাসুদ ভাই, তো এখানে কি পরিমাণ মানুষ প্রতিদিন হয় এখানে?
হুম। তাও এইখানে প্রতিদিন তাও 4,000 5,000 টাকার রেগুলার বেচা হয়।
4-5 হাজার টাকা প্রতিদিন বিক্রি আছে।
দিন ভাই।
তার মানে মূল কথা হচ্ছে যে 1-1.5 হাজার মানুষ অনায়াসে এখানে আসে, তাই তো বিষয়টা?
হুম। হুম। জি।
আর আপনাদের সব থেকে বেচা কিনা কোন কোন দিনে বেশি হয়?
শুক্রবার আর শনিবার সবচেয়ে বেচা কিনা বেশি হয় আপনার।
শুক্রবার আর শনিবার হচ্ছে সবচাইতে বেশি বেচা কেনা না হয় না?
জি।
তো আপনাদের এখানে যদি কেউ আসতে চায় এই রেস্টুরেন্টে, যদি সাভার স্ট্যান্ড বা অন্যান্য এলাকা থেকে যদি আপনাদের এই রেস্টুরেন্টে আসতে চায়, তাহলে তারা কিভাবে আসবে?
হুম। হুম। ফার্স্টে দেবো সাভার বা দুলিপিটা, যে কোনো এক জায়গা আইলেই হবে। তারপরে সাভার থেকে অটোতে বা সিএনজিতে বললেই ডাইরেক্ট রূপনগর উড মাউন্টেনের সামনে নামাই দিব আপনি।
ডাইরেক্ট রূপনগর উড মাউন্টেনে।
Wood Mountain.
তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের এই দেখেন, আমি আপনাদের একটা দৃশ্য দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে রেস্টুরেন্টের নিচে কিন্তু নৌকা আছে, ঠিক আছে? আপনারা চাইলে এই রেস্টুরেন্টে থেকে আপনারা নৌকা ভাড়া করে নিতে পারবেন। এবং ওই যে দেখতে পাচ্ছেন মুরব্বী, এখানে অসংখ্য নৌকা আছে, ওরা ঘন্টা প্রতি সম্ভবত 100 বা 200। আপনারা যখনই আসবেন মানে ওনাদের সাথে মিটিয়ে নেবেন, তাহলে হয় কি যে 2 ঘন্টা ঘুরছেন, আপনাকে 500 টাকা রেখে দেবেন। নৌকায় ওঠার আগে অবশ্যই আপনারা তাদের সাথে মিটমাট করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো লোকসান হবে না। তো অসম্ভব, মানে এত সুন্দর একটা পরিবেশ, আসলে আপনার না আসলে বুঝতে পারবেন না, ঠিক আছে? আপনার ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে বাইরের বাইরের দৃশ্য এটা হচ্ছে, আপনি এখান থেকে যদি কোনো কোল্ড ড্রিঙ্কস বা স্যুপ বা যে কোনো আইটেম যদি খেতে চান তাহলে এখান থেকে এখানে একজন লোক থাকবে। এখন লোকজন একটু কম দেখে ওরা এখানে নাই। আমি আপনাদের ভিতরের ভিউটা একটু দেখাই, আসেন আমার সাথে। এত সুন্দর পরিবেশ আমি আগে কখনো দেখিনি, এত সুন্দর পরিবেশ। আবার অনেক অনেক মানুষ হচ্ছে যে খোলামেলা পছন্দ করে না, একটু নিরিবিলি খেতে চায়, তাদের জন্য ব্যবস্থা আছে, ভিতরে ব্যবস্থা আছে। এখানে সোফা আছে, ঠিক আছে, অসম্ভব সুন্দর সোফা এবং ড্রিঙ্কসের ব্যবস্থা। এখানে আমি একটা জিনিস ভেরিফাই করছি, সেটা হচ্ছে যে প্রাইস, ঠিক আছে, প্রাইসটা খুবই রিজনেবল, খুবই কম দামে তারা বিক্রি করে। এবং অন্যান্য যেসব আমি তো মোটামুটি অনেক রেস্টুরেন্ট ঘুরি, অনেক রেস্টুরেন্ট আমার খাওয়া পড়ে, তো তাদের যে রেস্টুরেন্ট থাকে তাদের রেস্টুরেন্টের প্রাইসটা অনেক হাই। আর এখানকার যেটা দেখলাম যে লো বললে মিথ্যা কথা বলা হবে, মিডিয়াম মানে হাই না। তো আপনারা যদি কম বাজেটের ভিতরে সুন্দর পরিবেশ দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে উড মাউন্টেন রেস্টুরেন্টে। তো আমি আপনাদের সাথে তাদের যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে এখানে আপনারা প্রথমেই মেনুর ভিতরে প্রথমে পেয়ে যাবেন ন্যাসোস আইটেম, ঠিক আছে। ন্যাসোস আইটেমের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন চিকেন ন্যাসোস মাত্র 160 টাকা। তো এই চিকেন ন্যাসোস অন্যান্য রেস্টুরেন্টে আপনার কাছ থেকে একেবারে কম নিলেও 220 টাকা বা 190 টাকা আপনার কাছ থেকে নেবে। তারপরে আছে আপনার বিরিয়ানি আইটেম। এখানে যতগুলো আছে সব হচ্ছে ন্যাসোস আইটেম, আর এখানে আছে বিরিয়ানি আইটেম। তো বিরিয়ানি আপনি দেখতে পাচ্ছেন চিকেন বিরিয়ানি মাত্র 180 টাকা, ঠিক আছে। আর সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের ভিতরে ওরা কিন্তু এই বিরিয়ানিটা রেডি করে দিতে পারবে আপনাকে। তারপরে হচ্ছে জুস আইটেম, ঠিক আছে, nachos item, biryani, juice item. Juice আইটেমের ভিতরে আমি আপনাদের আসলে এখানে ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে দেখে বিস্তারিত আমি বলতে পারছি না। সেটা হচ্ছে স্টিম রাইস এখানে অ্যাভেলেবেল নাই, সাদা ভাতটা ওদের এখানে হয় না। কিন্তু আপনারা যদি ফ্রাইড রাইস খেতে চান তাহলে ফ্রাইড রাইস খেতে পারেন। আর একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে সেট মেনু। সেট মেনুটা হচ্ছে যে 4-5টা আইটেম মিলে যে আইটেম হয় তার নাম হচ্ছে সেট মেনু। আমরা হয়তো অনেকে জানি না, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সেটা হচ্ছে যে সেট মেনুতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফ্রাইড রাইস। একটা সেট মেনুতে প্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম 300 টাকা only fried rice, vegetable, chicken chilli wine এবং সালাদ, এই চারটা আইটেম মাত্র 300 টাকা। তারপরে যেটা আছে যে চিকেন সেট মেনু কাপল, মানে এটা হচ্ছে সিঙ্গেল এবং সেট মেনু কাপ ক্যাশটা আছে মাত্র 650 টাকায়। আপনারা কি কি পাচ্ছেন? সেম আইটেমই পাচ্ছেন, সেটা হচ্ছে ফ্রাইড রাইস প্লাস ওয়ান, তারপরে পাচ্ছেন vegetable, chicken wings, green salad. এখানে কিন্তু একটা আইটেম একটু বেশি দেওয়া আছে, সেটা হচ্ছে যে আপনার চিকেন উইংস। এই চিকেন উইংসটা কিন্তু সেট মেনু ওয়ানে ছিল না। তো প্রিয় ভিউয়ার্স, অনেক এখানে বৃত্তান্ত বলতে গেলে হয়তো আমার অনেক সময় লেগে যাবে, মানুষের কাছে তো আসলে এত সময় হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশ। এদিকে নৌকা দিয়ে আপনার পরিবার নিয়ে আপনি ঘুরতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই, একদম রিস্ক ফ্রি হতে পারেন। বিশেষ করে শুক্রবারে অনেক মানুষ এখানে হয়, কমসে কম 2 থেকে 3 হাজার মানুষ এখানে অনায়াসে হয়ে যায়। শুক্র এবং শনিবারও কিন্তু প্রচুর মানুষ থাকে। তো আপনারা যারা কোলাহল পছন্দ না করেন, নিরিবিলি খেতে চান, তারা শুক্র এবং শনিবারে বাদে সোম, মঙ্গল, বুধ এইবারে আপনারা আসতে পারবেন এখানে এনজয় করার জন্য। তো সবাই যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে, আমার ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।